নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। কাল আমি তোমাদের বলেছিলাম যে আমি পরের দিন মাসির বাড়িতে মাসি কী কী গিফট পেলো গৃহপ্রবেশের, সেই গিফট আনবক্সিংয়ের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গৃহপ্রবেশের পরের দিন আমরা সকালে সবাই বসে পড়েছিলাম গিফট আনবক্সিং করতে। তো এখানে সবাই একটা একটা করে গিফট খুলছিল আর দেখছিল কার ভাগ্যে কী জোটে। তো এখানে ফার্স্ট যে গিফটটা খোলা হয়েছিল সেটাই যে এটা একটি ফুলের ছবি দেওয়া সিনারির, যেটা ওয়ালে লাগানো হয়। তারপরে রাঙামাসি খুলেছিল যেটা, সেটা ছিল একটি দুটো হটপট। তারপর এখানে মামুন বের করছে এটা ফ্লাওয়ার ভাস। তো এখানে সবাই গিফট খুলে খুলে নিজের ভাগ্য পরীক্ষা করছে যে কার ভাগ্যে কোন গিফট খোলে, ভালো গিফট না খারাপ গিফট। আর ওদিকে তব বলছিল আমার ভিডিও করো না এখন। তো এখানে দিদি ভাই একটি গিফট খুললো, সেটি ছিল একটি ডিনার সেট, দুটো থালা বাটি। আর এরপরে আরেকটি গিফট ওপেন করা হবে। এটা ভীষণই সুন্দর একটি গিফট, তোমরা দেখো। এটি ছিল একটি ক্যান্ডেল ল্যাম্প, যার ভিতরে ক্যান্ডেল জ্বালিয়ে দিলে ভীষণ সুন্দর চারপাশ, তার যে ছায়াটা পড়বে ভীষণ সুন্দর হবে। তো এটা এখানে এটা দিদিভাই খুলেছিল। এরপরে আরও একটি গিফট খোলা হবে, এটা ছিল একটি ট্রলি। তো এটা সবাই গেস করছিল, বললো সবাই কি হবে কি হবে কি হবে। তো মামুন এটি গেস করেছিল যে ট্রলি হতে পারে। তো তাই যখন দেখলো যে ট্রলি, তখন ও খুব খুশিতে আনন্দে লাফাচ্ছিল। তারপর এখানে আরও একটি গিফট, এটা একটি ঘড়ি ছিল নাকি গণেশের মূর্তি কিছু একটা ছিল। এরপর এক এক করে সব খোলা হয়েছে। এটা ছিল একটি ফ্রুট বাস্কেট, এটা খুব সুন্দর ছিল। এরপর মামি একটি গিফট ওপেন করছে, দেখা যাক মামির ভাগ্যে কি জোটে। এরপর আমি একটি গিফট ওপেন করব। এই যে আমি এখানে খুলছি, দেখবে এটা ভীষণ ভালো একটি গিফট ছিল, একদম অ্যান্টিক পিস, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে খুব সুন্দর একটি হরিণের মুখ, ভীষণ সুন্দর গিফটটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। শুধু আমার না, ওখানে যারা ছিল সবারই খুব পছন্দ হয়েছে গিফটটা। অনেক ধরনের গিফটের মধ্যে এটি একটু একদম অন্যরকম ছিল। এটা আমি খুলেছি, একটি কাপ প্লেট সেট।
এরপর ভাই একটি খুলেছিল, ওরও ভাগ্যে জুটেছিল ইন্ডাকশন। আর এটাও আমি খুলেছিলাম, এটা পিতল না কাঁসা কি বলে আমি জানি না, তার একটা ফ্রুট বাস্কেট। আর এটাও আমি খুলেছিলাম, একটি ফ্লাওয়ার ভাস ছিল, এটাও খুব সুন্দর ছিল। আর কেউ একজন দিয়েছিল বিভিন্ন ফ্লেভারের টি, তো এখানে mango tea, lychee tea, green tea, yellow tea, অনেক কিছু ছিল, ব্লুবেরি টি। তো এটা ভীষণ সুন্দর ছিল, একদম ইউনিক। তো এখানে সবাই বসে সেগুলো করছে, এই যে সব গিফটগুলো সব এলোমেলো হয়ে আছে, আর এরপরে এগুলোকে গোছানো হবে। প্রায় সব গিফট খোলা হয়ে গিয়েছে। আর শেষে মাসির এক কলিগ মাসিকে গিফট করেছিল। মাসি যেদিন বাড়ির ভিত পুজো করেছিল, তো সেদিনের যে একটি ছবি সেটা বাধাই করে মাসিকে গিফট করেছে। মামুন ওটাই খুলছে, তোমাদের দেখাচ্ছি ছবিটা। যে এটা হলো সেই ছবি যেদিন ভিত পুজো হয়েছিল সেদিনকার ছবি। তাই আমি মাসিমণিকে বললাম যে তুমি একটু তুলে ধরো, আমি ভিডিও করি। আর এটা ছিল একটি এসেন্স, ক্যান্ডেল এসেন্স, এটাও মাসির এক কলিগই দিয়েছিলেন। ব্যাস, এভাবেই আমরা সবাই গিফট ওপেন করেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার ভিডিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।